কলকাতা বাসন্তী হাইওয়ের minakhan মালঞ্চ নেপাল মোড়ের কাছে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত এক, আহত প্রায় পাঁচ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সরবেড়িয়া থেকে DN 16/1 রুটের একটি বাস উচ্চ গতিতে আসছিল। নেপাল মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ব্যাটারি চালিত ভ্যান ও সাইকেল ও মোটর বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত হয় একজনের, আহত হয় প্রায় পাঁচজন। আহতদের মধ্যে আরও দুজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ঘটনার পর এলাকার বাসিন্দারা বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এই জনবহুল এলাকায় পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার দেওয়া হোক। এর আগে এই এলাকায় বেশ কয়েকবার অ্যাক্সিডেন্টের ঘটনা স্থলে মৃত হয়েছে অনেকেরই।
সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি, সকালবেলা যখন রাস্তায় বার হয়েছি, তখন একটা পথ দুর্ঘটনা হয়েছে। বাসটা কন্ট্রোল হারিয়ে ফেলেছে এবং ড্রিঙ্ক করে নেশা করেছিল গাড়িটা, ঠিক আছে। সামনে ওখান থেকে গাড়িটা যখন এইভাবে চালাচ্ছিল, চালাতে চালাতে ওখানে যে কটা সাইকেল ছিল, একজনা কাজের মানুষ ছিল, ঠিক আছে, প্রত্যেক দিন তার রুজি সব কিছু ওর উপর নির্ভর। এখান থেকে সাইকেল নিয়ে যে লোক উঠছিল তাকে নিয়ে সাথে পুরো একদম পিষে গিয়ে সামনে দুটো ব্যাটারি ভ্যান ছিল, ভ্যানের উপরে দুজনা ছিল, ওনাকে মেরে ধাক্কা মেরে যে ভ্যানে গিয়ে মারে, ভ্যানে গিয়ে মারলে একজন এখান থেকে চলে যায় গাড়ির চাকাটা, না ঠিক আছে, এখান থেকে চলে যায় চাকাটা। দ্বিতীয় যে ভ্যানটা ছিল তানার ঝাপটা খেয়ে, মানে তানার যে সামনের এটা লেগে ঝাপটা খেয়ে ওই সামনে যে পিলিয়ারের সাথে মাথাটা পুরো চাপড়ে গিয়েছে।
কতজন মারা গেছে?
আপাতত একজনা মারা গেছে, যেহেতু ওখান থেকে না এখনো অলরেডি কোনো খবর হয়নি, একজনা স্পটে ডেড হয়ে গিয়েছে আর দুজনা এখনো ধুকধুক করছে, খুব গুরুতর অবস্থা।
গুরুতর অবস্থা।
কি চাইছো তোমরা এখানে রাস্তা মানে
আমরা এখানে পুলিশ প্রশাসনের কাছে একটাই কথা চাচ্ছি যে এখানে ঘটনাটা ঘটেছে 1.5 ঘন্টা আগে, কোনো পুলিশ প্রশাসন কোনো স্টপ নেয়নি। 1.5 ঘন্টা পরে তানারা এসে, 2 ঘন্টা 1.5 ঘন্টা পরে তানারা এসছে এখানে স্টপ নিচ্ছে। তাই আমাদের এখানে একটাই রিকোয়েস্ট, এখানটায় দুটো বাম্পার চাই,
বাম্পার আছে, প্রশাসনের ব্যবস্থা চাই।
প্রশাসনের ব্যবস্থাটা যেন ইমিডিয়েটলি চাই।
তোমার নাম?
আমার নাম হাবিবুল্লাহ গাজী।
আর কি বলবে?
সকালবেলা DN 16 সরবেড়ের দিকে থেকে আসছিল, এখানে স্ট্যান্ড মোটর ভ্যানে স্ট্যান্ডে দাঁড়িয়ে বসেছিল এবং ড্রিঙ্ক করে সে পুরো একদম ইঞ্জিন ভ্যান থেকে চষে নিয়ে চলে গেছে। এখন সেই ড্রাইভারটাকে মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের মধ্যে ভর্তি করেছে, তাকে চেক করে দেখালো পুরো ড্রিঙ্ক অবস্থায় আছে। কিন্তু পুলিশ প্রশাসনকে বলবো যে একটা প্রাইভেট গাড়ি, একটা লরি, তাকে ড্রাইভার লাইসেন্স আছে কিনা, মদ খাচ্ছে কিনা, এরা চেক করছে। কিন্তু আজও দেখেছে কি যে বাসের ড্রাইভাররা তাদের লাইসেন্স আছে কিনা, তারা ড্রিঙ্ক করছে কিনা, বাসের মধ্যে তারা 50 থেকে 70 জনা লোক যাতায়াত করে, এটা কোনো সময় পুলিশ প্রশাসন দেখছে না। এখন এখানে আমাদের দাবি
এখানে কিভাবে মানে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এখানে কিভাবে হয়েছে, সোনা বাসন্তীর দিক থেকে গাড়ি আসছিল, স্ট্যান্ডে গাড়ি দাঁড়িয়েছিল প্যাসেঞ্জার মালঞ্চে যাওয়ার জন্য, পুরো ওর পিছন দিকে মেরে পুরো হয়ে গেছে, তিনটে অটোমেটিকলি ডেড হয়ে গেছে, এখন হসপিটালে চলে গেছে অনেক লোক। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন মোল্লা।
কিছু বলতে চাই। হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা হয়েছে, গাড়িটা এইখান থেকে আসছে, এটা 217, এটা যাচ্ছে কলকাতার দিকে যাচ্ছে, কলকাতার দিকে। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে DN 16, এখন যে দুজনা মোটর ভ্যানে দাঁড়িয়েছিল, ব্যাটারি ভ্যানে বসেছিল ওরা, এদেরকে পিছিয়ে নিয়ে সেই দেখুন সামনে এদেরকে পিছিয়ে নিয়ে ওখানে চলে গেছে। আর একজন স্পট ডেড একদম, মানে চাকায় ঘষেড়ে নিয়ে চলে গেছে। আমরা এখানে বলতে চাইছি বহুদিন ধরে কম করে 10 থেকে 12টা এখানে স্পট ডেড হয়েছে এইখানে এই নেপাল মোড়, এটা এই নেপাল মোড় 10 থেকে 12টা স্পট ডেড হয়েছে। আজও পর্যন্ত আমরা প্রশাসনের কাছ থেকে কোনো সুরাহা পাইনি যে এখানে একটা ট্রাফিক পুলিশ দেওয়া হোক বা এখানে একটা বাম্পার হোক বা এখানে একটা প্রশাসন থেকে কিছু করা হোক, এখানে কোনো মতে আমরা সেটা পাইনি। 10 থেকে 12 জন এখানে ডেট হয়েছে। আমার নাম হাজি আফসার আলী মোল্লা, মালঞ্চ বাড়ি।